হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা মোটামুটি ভালো আছি। আর আজকে দেখো ওর ছুটির দিন, আর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন বিকালবেলা একটু বেরোচ্ছি। তা কোথায় যাব মানে ঠিক করতে পারিনি, আমার কিছু জিনিসপত্র দরকার আছে, ওই জন্যে ওকে বললাম। আর একটু আগে বৃষ্টি হচ্ছিল, তারপরে ভাবছিলাম যে যেতে পারবো কি না ঠিক নেই, কারণ দুপুরের পর থেকে এখন বৃষ্টি হয়। তা বৃষ্টি থেমে গেছে, এখন রোদও উঠে গেছে। তা ওই জন্যই ভাবছি যে যাই। তাহলে ও বললো তাহলে চলো যাই, ও অফিসের কিছু কাজ করলো, তা এখন বেরোবো।
আর আজ আমরা ঠিক করেছি যে বাইকেই যাব, তো রাস্তায় কোথায় কি জ্যাম হবে কোনো ঠিক নেই। তো যার জন্য আমি ওকে বললাম যে বাসের ভরসা না করাটাই ভালো, তো চলো গাড়িতে যাই, তো দেখি কি হয়।
তা চলো এখন যাই, বেরোই, নাহলে অনেকটাই লেট হয়ে যাবে। আর কি কেনাকাটা করছি, কী কারণে যাচ্ছি, সব কিছু তোমাদেরকে শেয়ার করব।
খানিকক্ষণ আগে আমরা বেরিয়ে পড়েছি, এখন একটা সিগনালে দাঁড়িয়ে আছি। আর এদিকে দেখো রোদও উঠে গেছে। এরকম বিকালবেলার টাইমে যে রোদ উঠবে এটা ভাবতেই পারিনি। একটু আগেই বৃষ্টি হচ্ছিল তোমাদেরকে বললাম। আর আমরা যেহেতু বাইকে করে যাচ্ছি ওই জন্যেই মানে একটু টেনশন হচ্ছিল যে বৃষ্টি যেন না হয়। আর এখন দেখো আমরা পৌঁছে গেছি। আমরা এসেছি আজকে গড়িয়াহাটে শপিং করতে। তো এখানে আগে বাইকটা পার্কিং করব। গতবার যখন এসেছিলাম তখনও এখানেই পার্কিং করেছিলাম। আর এসেই দেখো আমাদের প্রচণ্ড গরমও লেগে গেছে। আর আমার বর বলছে এখানে মালাই লস্যি বিক্রি হচ্ছে, এখান থেকে একটু লস্যি খেয়ে নিই, ওই জন্যে এখানে আমরা দাঁড়ালাম। এখন আমাদের লস্যিটা রেডি হয়ে গেছে। এর উপরে দেখো মালাই দিয়ে দিয়েছে। আর মাটির ভাঁড়ে এরকম লস্যি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা যেহেতু অনেক বড় ওই জন্য 60 টাকা করে নিয়েছে। 60 টাকা 40 টাকা এরকম সব দামেরই এখানে পাওয়া যায়। তো সত্যি খুবই টেস্টি ছিল, আর গরমের মধ্যে খাচ্ছিলাম তো খুবই ভালো লাগছিল। আর এখন দেখো আমরা বাজারের মধ্যে ঢুকে পড়েছি। আর আমরা যে জিনিসটা কিনতে এসেছি ওখানে ওই লস্যির দোকানে জিজ্ঞেস করেছিল ও, তা একটা অ্যাড্রেস বলে দিল। সেই অ্যাড্রেস খুঁজতে খুঁজতে আমরা যাচ্ছি। তা দেখা যাক কোথায় গিয়ে পাই। এর আগেও আমরা দেখেছি, কিন্তু মানে সব তো মনে থাকে না কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আমরা গেছি, ওই জন্যে। আর দেখো এখন বাজারের মধ্যে কিন্তু মানে খুবই ভিড়ও হয়ে গেছে। আর এখানে যেহেতু সব রকমের জিনিস পাওয়া যায়, জুয়েলারি থেকে ড্রেস থেকে সবকিছু, ওই জন্যে বেশি একটু ভিড় হয় এখানে। আর এখন দেখো এই লেসের দোকানে চলে এসেছি। এখানে এই লেসগুলো দেখছিলাম, অনেক রকমের লেস এখানে আছে, অনেক রকমের কালার, অনেক রকমের ডিজাইন কিন্তু এখানে পাওয়া যায়। সব ম্যাচিং করে নিতে হয় এখান থেকে। তা আমারও দরকার, ওই জন্যেই কিন্তু আমি এসেছি। আর দেখো যার যেরকম দরকার সেরকম ভাবেই কিনছিল। আর এটা পুরোটাই এই লেসের দোকান, আরও অনেক মানে জিনিসপত্র পাওয়া যায় এখানে। আর এখন দেখো সবকিছু মাপজোক করে তারপরে দিচ্ছে, এটা মিটার হিসাবে দাম নেয়। তা আমি নিয়েছি, সবকিছু তোমাদেরকে দেখাবো কি কি নিলাম। আর এখন আর একটা দোকানে চলে এসেছি, এখানে সব টুকটাক জিনিসপত্র পাওয়া যায়। এখান থেকে ন্যাপথলিন, সেফটি পিন এইগুলো নিচ্ছিলাম। আরও একটা কাঁচিও নিয়েছে ছোট্ট দেখে। এইসব জিনিসপত্রগুলো এখানে খুব ভালো পাওয়া যায়। আর এখন দেখো এই দোকানে চলে এসেছি, এখানে বিভিন্ন রকম জামা ব্লাউজের কাপড় পাওয়া যায়।
তা এই দোকানে এসে আমার বরের সঙ্গে ঝামেলা বেঁধে গেছে বলতে পারো, মানে জিনিসপত্র দেখা নিয়ে। তা আমি দেখছিলাম, পছন্দ করছিলাম কোনটা কোনটা নেব। তা আমার বেশিরভাগ সব মানে চোখ যাচ্ছিল সাদা জিনিসের দিকে, মানে সব মনে হচ্ছিল সাদা জিনিস আমি নিয়ে নিই এরকম, মানে যেটাই দেখছি সাদাই আমার পছন্দ হচ্ছে ওই জন্যে। আর আমার বর বলছে তুমি অন্য কিছু দেখতে পাচ্ছ না, এত কালার এখানে আছে আর তবুও তুমি প্রত্যেকটা সাদাই দেখছো। আর এই দোকানদার আমাদের চ্যানেলের নাম জিজ্ঞেস করছিল আর অনেক বলছিল তোমার অনেক ফলোয়ার হোক।
ফেসবুকেও আছে 1 লাখ।
1,60,000 হলে তাও তো মোটামুটি অনেক দিন ধরেই করছো মনে হচ্ছে।
3 বছর।
3 বছর ধরে। তোমার ইউটিউবের নাম কি গো?
Sheauli's Life.
Sheuli life.
হ্যাঁ।
তাহলে 1 লাখ।
হ্যাঁ।
আবার এসো।
হ্যাঁ, আবার আসবো।
তোমার ফলোয়ার আরো।
আর এখন দেখো একটা শাড়ির দোকানে চলে এসেছি। আমি তো একটা শাড়ি খোঁজ করছিলাম নেব বলে, কিন্তু কোনো দোকানেই মানে দুটো তিনটে দোকানে গেছি কিন্তু পেলাম না। বললো যে 2-3 দিন পরে আসবে, ওই জন্যে দেখো এই দোকানে চলে এসেছি। এই দোকানে এই শাড়িটা আমার দেখে মোটামুটি পছন্দ হয়েছে। আমার বর বলছে তুমি কিনে নাও, আমার 1 বছর ধরে এই শাড়িটা খুবই কেনার ইচ্ছা হচ্ছিল মঙ্গলগিরি, কিন্তু আর কেনাই হচ্ছিল না। এরকম সিম্পল শাড়ি আমার দেখলে মনে হয় যে সবকটা কালারই আমি নিয়ে নিই, ওই জন্যে ভাবছিলাম কোনটা নেব কোনটা নেব না এরকম। তো একটা নিয়েছি। আর এখন দেখো আমরা এখানে চলে এসেছি, এখানে বিভিন্ন রকমের রোল পাওয়া যায়, পরমা রোল সেন্টার। তো এখান থেকে আমরা রোল খেয়ে নেব। ও একটা এগ রোল নিয়েছে আর আমি নিয়েছি একটা পনির রোল। তা এটা এখন খেয়ে নেব। আর গরমের মধ্যে তো এরকম গরম রোল খেতে আরো বেশি যেন গরম লাগছিল এরকম মনে হচ্ছিল। তাই আমি ওকে বলছিলাম যে এইসব না খেয়ে মনে হচ্ছে ঠান্ডা কোনো জিনিস খেলেই ভালো হতো। তো এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা দেখো চলে এসেছি আর একটা দোকানে। এখান থেকে ওর প্যান্ট নিয়েছিলাম পয়লা বৈশাখের সময়, তা ও আবার বললো যে এখান থেকে তাহলে প্যান্ট নিয়ে নিই। তা খুব ভালো প্যান্টের কাপড়গুলো ও দেখো দেখছে এখানে। আর দেখো প্রচন্ড গরম আর ভিড়ও হয়ে গেছে। তো অনেক রকম কালার দেখছিল, কিন্তু ওর বেশিরভাগ সাদা পছন্দ হচ্ছিল। আর এখন দেখো এই দোকানে চলে এসেছি, এখানে সব ওই টাওয়েল রুমাল এগুলো পাওয়া যায়। তো এখান থেকে ও রুমাল নিচ্ছিল আর আমি কিচেন টাওয়ালও নিলাম। আর সব ও এখানে এসেও দেখো সাদা পছন্দ করছে। আর আমি তখন সাদা নিচ্ছিলাম, তখন ওর খুবই রাগ হচ্ছিল, কিন্তু ও দেখো ওর এক্সাইজ গেঞ্জি থেকে শুরু করে রুমাল থেকে শুরু করে সবকিছু সাদা নিচ্ছে, প্যান্টগুলো সব সাদা নিয়েছে। সবকিছু তোমাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে। আর এই নিয়ে ওর সঙ্গে আমার ঝামেলা হয়েছে। ও বলছে চলো এবার তোমাকে একটু মানে আইসক্রিম খাওয়াই যাতে তোমার মাথা একটু ঠান্ডা হয়। তো ওই জন্য দেখো এই আইসক্রিমের দোকানে চলে এসেছি। এখান থেকে একটা বাটারস্কচ আর একটা ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম নিয়েছি। আর এটা কিন্তু খুবই টেস্টি, আমি ভাবছিলাম কীরকম হবে, কিন্তু সত্যি খুবই টেস্টি ছিল এটা। আর আমার বর বলছে তোমার মাথা কি ঠান্ডা হয়েছে? আমি বলছি না ঠান্ডা হবে না, আবার গরম হতেও পারে। তা এখন দেখো আমরা বাইকটা নিয়ে নিয়েছি এখান থেকে, এখন যাব আমরা বাড়ির দিকে। শুধু একটাই জিনিস খারাপ লাগছে যে শাড়িটা আমি খোঁজ করছিলাম সেটাই পেলাম না। আর এখন ও পার্কিং চার্জটা দিয়ে দিল। এবার আমরা এখান থেকে বের হব আর আবার রুমে গিয়ে দেখা হচ্ছে।
আমরা দেখো সবেমাত্র রুমে পৌঁছালাম, আর আজকে তো অনেকটাই কষ্ট হয়ে গেছে, আমার মুখ চোখ দেখে হয়তো বুঝতে পারছো। প্রথমে ভাবছিলাম যে অতটা হয়তো গরম লাগবে না, কিন্তু খুবই গরম লাগছিল পরে। আর বৃষ্টি হয়নি, এটাই সবথেকে মানে ভালো, যেহেতু আমরা বাইকে গেছিলাম ওই জন্যে। আসার সময় একটু মানে দু চার ফোঁটা পড়ছিল, কিন্তু বৃষ্টি, হ্যাঁ হ্যাঁ, আর সারা পথ কোনো অসুবিধা হয়নি, কিন্তু আমাদের এই রাস্তায় ঢোকার পরে আধা ঘন্টা মতো জ্যামে আটকে গেছি পুরো।
তাও অল্প অল্প, মানে খুব একটা অসুবিধা হয়নি।
আমি তো ভাবছিলাম জোরে হয়তো বৃষ্টি এসে যাবে, আর খুবই মানে ভিড়, খুবই জ্যাম, আর তার মধ্যে বাইকগুলো এমনভাবে ঢুকে যায় যে চার চাকাগুলো আর যেতে পারে না, ওই জন্যেই মানে প্রচুর জ্যাম হয় এখানে।
আর আমার অফিস থেকে আসার সময় প্রতিদিনই এরকমই জ্যাম হয়। আমি ওকে বলছিলাম যে এটা কোনো ব্যাপারই না, এটা ডেলি হয়। তো আজকে মানে দেখলো নিজে চোখে।
আর সকালবেলা সন্ধেবেলা বেশি হয়। আমরা যখন প্রথম কলকাতায় এসেছি তখন এই রাস্তায় অত জ্যাম হতো না, এখন দুটো তিনটে ব্রিজ হওয়ার পরে এতটা জ্যাম হয় এই রাস্তায়, মানে মেন রাস্তায় মানে এত গাড়ি ঘোড়া চলে না, এরকম অবস্থা। তা আমি কী কী কেনাকাটা করলাম সব কিছু তোমাদেরকে দেখাবো, তা আজকে দেখাচ্ছি না, কালকে সকালবেলা তোমাদেরকে সব কিছু দেখাবো এই ভিডিওর মধ্যেই। তা চলো এখনকার মতো বাই। আজকে হচ্ছে পরের দিন, আর তোমরা জানো কালকে আমরা গড়িয়াহাট শপিং করতে গেছিলাম, কিন্তু কি কি কেনাকাটা করেছি সেগুলো তোমাদেরকে ঠিকভাবে দেখানো হয়নি। আমি বলেছিলাম দেখাবো আজকে, ওই জন্য দেখো আজকেই মানে দেখাতে চলে এলাম সবকিছু জিনিসপত্র নিয়ে। খুব অল্প কিছুই কেনাকাটা করেছি, আর আরো অল্প কিছু কেনাকাটা করতে গেছিলাম, কিন্তু মানে কিনতে কিনতে অনেকটাই কেনাকাটা হয়ে গেছে। আর ওখানে গেলে অনেক জিনিস পছন্দ হয়, তবু অল্প কিছুই আমি কেনাকাটা করেছি। আর এই কদিন তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা মনে হয় সব জায়গায়ই হচ্ছে, কলকাতায় তো পুরো জল জমে গেছে এরকম অবস্থা। আর এখনো বৃষ্টি হচ্ছে, ওই জন্য দেখতে পাচ্ছি একটু অন্ধকার <laughs> জায়গাটা। তা চলো এবার দেখাই আমি কি কি কেনাকাটা করলাম। প্রথমেই দেখাই এই যে ন্যাপথলিন, এটা কিনেছি। এগুলো কিন্তু খুবই ভালো, জামা কাপড়ের মধ্যে দিয়ে রাখলে পোকামাকড় ওঠে না, আর বর্ষাকালে খুব পোকা হয় ওই জন্যে। আর এ একটা ও কিনেছে। আর সেফটি পিন, আমার সেফটি পিন শুধু হারিয়ে যায়, ওই জন্য একটা ছোট আর একটা বড় কিনেছি। আর এখানে মানে খুবই আওয়াজ হচ্ছে গাড়ির, তোমরা হয়তো শুনতে পাচ্ছ। আর দেখো এর মধ্যে কি কিনেছি, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো আমি বলেছিলাম যে এইগুলো আমি কিনছি। এই যে লেস, এই দেখো, দেখো এইগুলো আমি কিনেছি। আর বাড়ি আসার পরে রাত্রিবেলা আমি এরকম ভাবে রেখে দিয়েছি যাতে সব জড়িয়ে না যায়, ওই জন্যে আমি তিনটে কিনেছি। এইটা একটু বেশি কিনেছি। আর এই দেখো এরকম ছোট ছোট কিনেছি। আর এই একটা, এটা আমার বর পছন্দ করেছে ওই জন্যই কিনেছি। আর এগুলো দিয়ে আমি কি করব সবকিছু তোমরা ভিডিওতে দেখতে পাবে আস্তে আস্তে। আর এবার দেখো এর মধ্যে আছে আমার বরের প্যান্ট। তোমরা দেখেছিলে প্যান্টের দোকানে গেছিলাম। তা দেখো এই একটা প্যান্ট বাড়িতে পরার জন্যে, একটা খুলে দেখাচ্ছি। এই দেখো এরকম হাফ প্যান্ট। আর এই একটা, এটাও সাদা। আর এই একটা, এটাও সাদার মধ্যে। তা এটা নিয়েই ওর সঙ্গে আমার গন্ডগোল হয়েছিল। আমি যখন সাদা কিনছিলাম ও তখন আমাকে বলছিল যে সাদা ছাড়া অন্য কিছু দেখতে পাচ্ছে না। আর ও কেনার সময় দেখো সবকিছু সাদা কিনেছে, এটা নিয়েই ওর সাথে আমার ঝামেলা হয়েছিল। তো এরকমই ও সবকিছু কিন্তু সাদাই কিনেছে বেশিরভাগ। আর এর মধ্যে দেখো এগুলো কিচেন টাওয়াল কিনেছি আমি, দুটো কিনেছিলাম। আর এই দেখো আমার বর কিনেছে রুমাল তিনটে, এগুলো একদম পিওর কটনের। এই রুমালগুলোও সাদা কিনেছে, প্যান্টগুলোও সাদা কিনেছে। আর এই যে গেঞ্জিগুলো, এগুলোও কিন্তু সাদাই কিনেছে। ও সাদা কিনেছে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি সাদা কিনলে ওর অসুবিধা। আর সাদা কালার আমার খুবই পছন্দ, তোমরা জানো, সাদা আর লাল। আর রিসেন্ট আমার সাদা দেখলেই যেন বেশি পছন্দ হচ্ছে, মানে যা কিছু দেখছি সাদাটাই পছন্দ হচ্ছে। আর এর মধ্যে কি আছে দেখাই তোমাদেরকে। আমরা একটা কাপড়ের দোকানে গেছিলাম, তোমাদেরকে বলেছিলাম। তা দেখো ওখান থেকে এই কাপড়গুলো কিনেছি আমি। এগুলো ব্লাউজ তৈরি করব, চুড়িদার তৈরি করব, ওই জন্যে। তা এটা হচ্ছে একটা রেড কালারে কিনেছি। এটা আরো অনেক কালারই ছিল, কিন্তু মানে রেড কালারটা শেষমেশ পছন্দ হলো বলতে পারো। দেখো এটা দিয়ে চুড়িদার নয় ব্লাউজ কিছু তৈরি করব। আর এই সেই সাদা, এই সাদা দেখছিলাম বলেই আমার বর খুবই এ করছিল, কিন্তু আমি তো সাদা কিনবই একটা। দেখো আর এই কটনটা একদম অন্য রকমের কটন, পুরো একদম যে মলমলের কাপড়গুলো হয় সেইগুলো, একদম কোনো মার দেওয়া নেই এর মধ্যে, খুব সফট, মানে হাত না দিলে বোঝা যাবে না এরকম। আর এটাও কটনের, কিন্তু এর থেকে এইটা অনেক মানে ভালো কটন, এটা অনেক দামও বেশি এইটার। তাই এটা ব্লাউজ কাটানোর জন্য আমি এনেছি, সব যখন কাটাবো তোমাদেরকে দেখাবো। আর এই একটা, এটা হচ্ছে ইন্ডিগো। ইন্ডিগো তো সবাই এখন খুবই মানে ট্রেন্ডিং বলতে পারো পরে। তা আমি এটা নিয়ে এসেছি, একটা ব্লাউজ কাটাবো। এইরকম ব্লাউজ সব শাড়ির সাথে পরা যায়, আর আমি যে টাইপের হ্যান্ডলুম শাড়ি পরি সেগুলোর সাথে অনেক পরা যাবে, ওই জন্য আমি একটা মানে তৈরি করে রাখবো। তাই এই কাপড়গুলো কিনেছি তিনটে। আর লাস্ট এইটা কিনেছি লাস্ট, কিন্তু not the list, এখনো কিনবো, ওই জন্যে কেনাকাটা তো মেয়েদের শেষ হয় না। এই দেখো এই শাড়িটা আমি কিনেছি, তোমরা দেখেছিলে এই শাড়ির দোকানে গেছিলাম। আমি একটা অন্য শাড়ি মানে খুঁজছিলাম অনেকদিন দিয়ে, কিন্তু সেটা মানে পাচ্ছি না অন্য দোকানে, সব বলছে যে এক সপ্তাহ পরে আসবে, মানে সোমবারে আসবে এরকম বলছে, ওই জন্যে কিন্তু আর কিনতে পারিনি। তাই এই শাড়িটা পছন্দ হলো। এটা আমার গত বছর পুজোর সময় থেকে খুবই কেনার ইচ্ছা ছিল শাড়িটা। এই শাড়িটা তোমরা হয়তো নাম জানো, এটা মঙ্গলগিরি। তা খুবই কেনার ইচ্ছে ছিল, কিন্তু আমি ঠিক মতো মানে পাচ্ছিলাম না, হয়তো কালার পছন্দ হচ্ছিল না, হয়তো কাপড় পছন্দ হচ্ছিল না, কারণ এই শাড়ি এখন অনেক কম দামের মধ্যে অনেক বেরিয়েছে, কিন্তু ওগুলো অতটা ভালো না, মানে তুলো উঠে যায় বা এরকম কিছু। কিন্তু আমি একটু ভালো দেখে মানে নেওয়ার জন্য খোঁজ করছিলাম, তা লাস্ট একটা দোকানে পেয়ে গেলাম, ওই জন্য এই কালারটা নিয়েছি। এই শাড়ি মনে হয় প্রত্যেকের পরা হয়ে গেছে, আর আমার খুবই পরার ইচ্ছা এরকম মানে এক কালারের মধ্যে শাড়ি, এরকম কোনো ডিজাইন থাকবে না, এরকম শাড়ি আমার খুবই পছন্দের। তোমরা হয়তো বেশিরভাগ আমার শাড়ি পরা দেখো, আমি এরকম সিম্পল শাড়ি পরতে পছন্দ করি, শাড়ির মধ্যে কোনো ডিজাইন থাকবে না, কোনো কাজ থাকবে না, খুব অল্পের মধ্যে এরকম শাড়ি আমি পছন্দ করি। আর এরকম শাড়ি আমার দেখলে মনে হয় কি যে সব কালারের একটা করে নিয়ে নিই, এতটা পছন্দ হয় আমার। আগে অত শাড়ি আমার একদমই ভালো লাগতো না, মানে কিনতে ইচ্ছা হতো না, পরতাম না তো। এখন পরি, কিন্তু এই ধরনের শাড়ি কিন্তু আমি পরি সবসময়। তা এটা কিনেছি। আর মঙ্গলগিরি শাড়ি কোনোদিন পুরনো হয় না, তাই আমি ভাবলাম এটা কিনে রাখি, আমার যেহেতু মানে শখ ছিল, মানে এক বছর ধরেই শখ করছি কিনবো। সবার হয়তো মনে হয় পরা হয়ে গেছে এই শাড়িটা, শুধু আমি মনে হয় বাকি আছি পরতে। তো তবুও ভাবলাম যে একটা কিনে রাখি। দেখো খুবই সুন্দর আর একদম সফট শাড়িটা, তুমি দেখলে হয়তো বুঝতে পারবে, দেখো একদম সফট। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই শাড়িটা হয়তো আমি পুজোর সময় পরবো, ব্লাউজ কাটিয়ে রেখে দেবো, পুজোর সময় হয়তো পরবো, আর যদি এর আগে পরি তাহলে পরতেও পারি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।